হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ঝটপট নতুন রাঁধুনিদের জন্য রেসিপি নিয়ে চলে আসলাম শিমের বিচি দিয়ে ভীষণ মজাদার তরকারি। প্রথমে একটি প্যানের মধ্যে তেল দিয়েছি প্রায় তিন থেকে চার টেবিল চামচ। তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা বাটা, রসুন বাটা একটু ভাজার পরে দিয়ে দিলাম ইলিশ মাছ। দেখতে পাচ্ছেন মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন তেলের মধ্যে একটু ভেজে নেব। তেলের মধ্যে ভেজে নিলে দেখবেন যে মাছের একটা ফ্লেভার সেটা আর থাকবে না, খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। যখন এরকম তেলের মধ্যে ভাজা হয়ে যাবে তখন আমি আস্তে আস্তে করে এক এক করে গুঁড়া মশলা দিয়ে দিব। প্রথমে ধনিয়ার গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি হাফ চামচ করে, তারপরে এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দুইটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দেব, সামান্য পানি দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে মাছটা খুব ভালো করে কষিয়ে নেব। যারা নতুন রাঁধুনি তারা চাইলে শিমের বিচিটা মাছ দিয়ে এভাবে রান্না করতে পারেন। যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন যে মাছগুলো আলতো করে আমি মাছগুলো উঠিয়ে নেব। মাছগুলো উঠানোর পরে আমি সেই মশলাটার মধ্যে খুব ভালো করে শিমের বিচি দিয়ে দিব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে শিমের বিচি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। অনেকে সিদ্ধ করে নেয়, তবে ভিজিয়ে রাখলেই কিন্তু খুব ভালো করে এটা সিদ্ধ হয়ে যাবে। মাছের যে পেটগুলো সেগুলো দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালো করে এটা কষিয়ে নেব। যখন এটা কষানো হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, গোল টমেটোগুলো প্রায় দুই থেকে তিনটার মতো দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিব কাঁচা মরিচ। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে এখানে দিয়ে দিচ্ছি যে মাছগুলো রান্না করে নিয়েছিলাম সে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যেহেতু আমি শিমের বিচিটা ভালো করে কষিয়ে অনেকটা প্রায় এইট্টি পার্সেন্টের মতো রান্না করে নিয়েছি, সেক্ষেত্রে এই পর্যায়ে মাছগুলো দিয়ে ফেললে কোনো সমস্যা নাই। মাছগুলো দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব পানি। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। এটা হালকা ঝোল ঝোল রাখবো। এই শিমের বিচি দিয়ে যে কোনো মাছ কিন্তু এভাবে রান্না করলে খেতে দারুণ লাগে। আমার বাসায় খুব পছন্দ করেছিল, বাসায় তো মানে সবাই ভাবতেছিল যে এটা মাংস রান্না করছিলাম, মানে মাছের কোনো ফ্লেভারই ছিল না, খেতে এত বেশি মজা হয়েছিল। এখন আমি ঝোলটা দিয়ে খুব ভালো করে এটা রান্না করে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো, পাঁচ মিনিট পর ধনে পাতা কুচি দিয়ে একটা বলক এনে তারপর কিন্তু আমি এটাকে উঠিয়ে নেব। তরকারির কালারটা দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি আর খেতে দারুণ হয়েছিল। গরম ভাতের সাথে সবাই চেটে পুটে খেয়ে নেবে। যাই হোক, এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। গরম ভাতের সাথে দুপুরবেলা সবাই চেটে পুটে খেয়ে নিয়েছিল, আর বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ হয়েছিল। চাইলে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।